মুনাফিক মুনাফিক সর্দারের নাম বলেছে আব্দুল্লাহ ইবনে উবাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছে নামাজ পড়তো, পাগড়িও বাঁধতো, জুব্বাও পড়তো, এরপর মুখের ভিতরে দাঁড়িয়ে ছিল আল্লাহ রাসূলের পিছে নামাজ পড়তো, হজ করতো, যাকাত প্রদান করতো, সবই করতো। এই শ্রেণী মানুষ আমাদের সমাজে আছে কি নাই? আছে না? এই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই উহুদের ময়দানে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দান্দান মুবারক শহীদ হয়ে গেল, কে বা কাহারা মুশরিকদের ভিতর থেকে, কাফেরদের ভিতর থেকে ঘোষণা দিয়ে দিল, কত দিলা মুহাম্মদ, কত দিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছে, মুহাম্মদ নিহত হয়ে গেছে। এই সংবাদ ছড়িয়ে দেওয়ার পর মুমিন যারা ছিল তাদের পায়ের নিচে মাটি নাই, আসমান কেমন জানি মাথার পরে ভেঙে পড়েছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে উবাই ওই মুমিনদেরকে বলতেছে, এত কিছু দরকার নাই, এত কিছু দরকার নাই, যার জন্য তো করতেছিলে সেই মুহাম্মদ তো আর দুনিয়াতে নাই, মুহাম্মদ তো মারা গেছে, আর দরকার নাই। যেই ধর্মে আমরা ছিলাম ওই ধর্মে আবার চলে যাই। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। যে ধর্মে ছিলাম সেই ধর্মে আবার চলে যাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো কষ্ট নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় না আব্দুল্লাহ ইবনে উবাই। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারী বর্তমান আছে কি নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগ দিয়া মুনাফিকের একটি চূড়ান্ত লিস্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতরে মুনাফিকের একটি চূড়ান্ত তালিকা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রদান করলেন। আল্লাহ নবীর ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী আসতো, নবী হতো সে হলো কি? জোরে বলেন কে? ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে আল্লাহ রাসূলের ইন্তেকালের পর রাতের আঁধারে হুযাইফার কাছে গিয়া, হুযাইফার বাড়িতে গেছে, গিয়া দরওয়াজায় নক করে বলতেছে, ও হুযাইফা, হুযাইফা, হুযাইফা ওঠো। হুযাইফা দরওয়াজা খুলে দিলেন। খুলে দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাকে জড়িয়ে ধরে ক্রন্দন করতেছে আর বলতেছে, ও হুযাইফা, দেখো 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 তো, আল্লাহর নবী তো মুনাফিকদের চূড়ান্ত লিস্ট, চূড়ান্ত তালিকা তোমার কাছে দিয়ে গিয়েছে। হুযাইফা দেখো তি, হুযাইফা তুমি দেখো তো, আমার আমি ওমরের নামটা মুনাফিকের ভিতরে আছে কি নাই?
আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন মানুষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি বলতে পারেন হুযাইফাকে, হুযাইফা দেখো তো আমার নামটা মুনাফিকের তালিকায় আছে কি নাই। কোন জন যুবক পর্দালে ভাই, ও বাজানেরা, ও পর্দালের মা বোনেরা, এখন তো আমাদের এমন চূড়ান্ত তালিকা আমাদের আমার আপনার কাছে নাই, এই আলামত গুলা রেখে গিয়েছেন, কিন্তু এই মুনাফিকের আলামত আমার আপনার ভিতরে না থাক। যদি আমি আপনি যদি একটি আমল যদি আমি আপনি করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একটি আমল যদি আমি আপনি করতে পারি, এই মুনাফিকের লিস্টে যদি আমার আপনার নাম থাকে, আল্লাহ তাআলা কাইটা মুমিনের খাতায় আমার আপনার নামটা উঠায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما في جماعة يدرك التكبيرة الأولى كتب له براءتان، براءة من النار وبراءة من النفاق। বলি আল্লাহু আকবার। নবী বলতেছেন যদি কোনো ব্যক্তি, নবী বলতেছেন মান সাল্লা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করে, আরবাইনা ইয়াউমা, চল্লিশ দিন, কয়দিন ধরে বলেন সবাই মহব্বতের সহিত বলেন কয়দিন? নবী বলতেছেন মান সাল্লা লিল্লাহি আরবাইনা ইয়াউমা, নবী বলতেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার জন্য চল্লিশ দিন ফি জামাতিন, জামাতের সহিত, ইউদরিকু তাকবীরাতাল উলা, তাকবীরে উলার সহিত চল্লিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। কয়দিন কয়দিন ধরে বলেন? চল্লিশ দিন যে তাকবীর উলার সহিত নামাজ আদায় করবে। তাকবীর উল্লাহ বল, তাকবীরে উলা বলতে ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে, ইমাম সাহেবের সাথে সাথে যখন বলবে আল্লাহু আকবার, এভাবে যদি কোনো মুমিন মুসলমান একমাত্র আল্লাহ তাআলার জন্য তাকবীর উলার সহিত চল্লিশ দিন নামাজ আদায় করে, নবী বলেন কুতিবা লাহু বারাতান, তার জন্য দুটি পরোয়ানা জারি করা হয়। দুটির একটি হলো নওজোয়ান যুবক, ও পর্দারের মা, ও ভাই ও বাজানেরা, নবী বলেন কুতিবা লাহু বারাতান, তার জন্য দুটি পরোয়ানা জারি করা হয়। দুটির একটি হলো আমার আপনার জন্য, আমার আপনার নামটা যদি জাহান্নামের খাতায় উঠে যায়, জাহান্নামের তালিকায় যদি আমার আপনার নামটা উঠে যায়, আল্লাহ তাআলা আমার আপনার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা আল্লাহ তাআলা জান্নাতের খাতায় উঠা দিবেন। সুবহানাল্লাহ। কুতিবা লাহু বারাতান বারাতুম মিনান ওয়া বারাতুম মিনান নিফাক। নবী বলেন, যারা তাকবীর উলার সহিত চল্লিশ দিন নামাজ আদায় করবে, চল্লিশ দিন তাকবীর উলার সহিত নামাজ আদায় করবার কারণে তার নামটা যদি মুনাফিকের তালিকায় উঠে যায়, কিসের তালিকায়? জোরে বলেন, জোরে বলেন, কিসের তালিকায়? মুনাফিকের তালিকায় যদি নামটা উঠে যায়, আল্লাহ তাআলা এই তাকবীর উলার সহিত চল্লিশ দিন নামাজ আদায় করবার কারণে তার নামটা কাইটা আল্লাহ তাআলা মুমিনের খাতায় নামটা উঠায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আসে বাজান, সামনে মাহে রমজান মাস মাহে রমজান আসতেছে, আমরা সকলে তাকবীরে উলার সহিত নামাজ আদায় করবো, পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে, সব ভাইকে কবুল ও মঞ্জুর করেন, সকলে বলেন আমিন।